ভগবানের সঙ্গে তাদের যে ভালোবাসা সেটা হলো পুত্র রূপে। আর এইভাবে ভগবান পুত্র রূপে ধরা দিয়ে তাদের ইচ্ছা পূরণ করলেন। তাহলে দেখুন, তারা সাধনা করেছিলেন নারায়ণের, আর সেই নারায়ণ ধরাসতী দ্রোণ তারা স্বামী স্ত্রী, ওই যে স্তন কেটে বন্ধক রেখে যে অতীত সেবা দিয়েছিল, এই গল্প কে না জানে? সবাই জানে, জানেন না? সবাই জানেন না? সবাই জানে যে ধরাসতী স্তন কেটে বন্ধক রেখে অতীত সেবা দিয়েছিল। এটুকু জানি, কিন্তু আমরা সবটুকু জানি না। কিন্তু এই স্তনটা কার কাছে দিয়ে আসলেন, সেবাটা কার দিলেন, কিভাবে দিলেন, কি জেনে দিলেন, সেটা আমরা সবাই বুঝি না। কিন্তু স্তনটা যার কাছে বন্ধক রাখা হয়েছিল সে আবার অন্য কেউ ছিল না, তিনি ছিলেন স্বয়ং ভগবান নারায়ণ। কারণ ওনার তার রূপের শেষ নাই, তার হলো অনন্ত রূপ। একদিকে অতীত রূপে নারায়ণ ধরার ঘরে, অন্যদিকে পরীক্ষা করার জন্য পথে নিজেই দোকানদার। হ্যাঁ, কিন্তু ধরার তার ওই জ্ঞান ছিল না। ধরার একমাত্র জ্ঞান হয়েছিল যে এই অতিথি যদি অনাহারে আমার ঘর থেকে যদি ফিরে যায়, আমার অপরাধ হবে, সারা জীবন এই বোঝা আমায় বইতে হবে, আমি দুঃখ পাবো, আমি কষ্ট পাবো। হ্যাঁ, এই জন্য ধরা দেবী মনে মনে চিন্তা করেছিলেন যে কোনো প্রকারে হোক আমার অতিথির সেবা করতেই হবে। কিন্তু চাল ডাল তো কেউ দিল না, নগরবাসীর কাছে গেলেন, কেউ দেয়নি। শেষে ওই যে ভগবান দোকান সেজে বসেছে, তার কাছে গিয়ে বললেন তুমি আমাকে চাল ডাল কিছু দাও। বললে মূল্য ছাড়া আমি দিব না। বলছে আমরা তো কাঙাল, তোমাকে কোত্থেকে দেব, আর এই মুহূর্তে তোমাকে মূল্য দেবার মতো আমার কিছু নেই। তো যাই হোক, আমার স্বামী ভিক্ষা করতে গেছে, ভিক্ষা করে এলে আমি তোমার এই সদয়ের মূল্য দিয়ে যাব। এদিকে স্বামীর অবস্থা, অনুমতি চাইতে গিয়ে পথের মধ্যেই দেখা হয়ে গেল। এক মুষ্টি চালের কণা পেয়েছিলেন, হ্যাঁ, সেটুকু ধরাকে ঘর থেকে বাইরে দেখে হোঁচট লেগে পড়ে গেল। হ্যাঁ, তখন প্রশ্ন করেছিল, ধরা তুমি ঘর থেকে অসময়ে বাইরে কেন, পথে কেন, কি হয়েছে? বললে, ও ঠাকুর, এই এই বৃত্তান্ত, আমাদের ঘরে দুজন।
অতিথি এসেছে, সেবা দেবার মতো তো কিছু নাই। কতজনার দাঁড়ে দাঁড়িয়ে গেলাম, অসময় জেনে আমাকে কেউ ভিক্ষা দিল না। ও ঠাকুর, আমরা কি দিয়ে অতিথির সেবা দেব? তুমি ভিক্ষায় কিছু পেয়েছো? বলছে না ধরা, কিচ্ছু পাইনি, কিন্তু যেটুকু পেয়েছিলাম তোমাকে দেখে সেটাও পড়ে গেছে। এবার কি হবে? যেন দ্রোণ একেবারে ব্যথিত হয়ে পড়লেন, এবার কি হবে? তখন বলছে, ও স্বামী, আমি না একটা উপায় পেয়েছি। কি? ওই পথের ধারে দেখলাম একজন মুদি দোকান দিয়ে বসে আছে, আমি তার কাছে কিছু চাল ডাল চেয়েছিলাম, দেবার স্বীকার করেছেন, কিন্তু শর্ত দিয়েছে কি, যে আমার স্তন কেটে যদি আমি বন্ধক রাখতে পারি তাহলে নাকি আমাকে সে কিছু চাল ডাল দেবে। বলছে তাই? হ্যাঁ গো, বাকি চেয়েছিলাম। উনি বলল কি যে আমার দোকান থেকে যারা সদাই নিয়ে যায় তারা আর মূল্য দিতে আসে না, ওই বাকি নিয়ে যায় দেবো বলে আর তারা ফিরে আসে না। আমরাও তো তাই করছি, ভগবানের দোকান থেকে কত কিছু কিনছি, কিন্তু তার বিনিময়ে ভগবানকে কি দিতে দেখলাম? ভগবানের দেওয়া কিছু শুধু খেয়ে গেলাম, ভগবানের নিকট থেকে তার দ্রব্য আমরা লুটোপুটো করে গ্রহণ করে গেলাম, কিন্তু তার বিনিময়ে ভগবানকে কে কতটুকু কি দিতে পেরেছি বলুন? শুধু ভগবানের কাছে নিয়েই গেলাম, কিন্তু তার বিনিময়ে ভগবানকে কিছু দিতে পারলাম না। দেওয়া হলো। সবাই মনের সঙ্গে প্রশ্ন করে দেখবেন, আমরা ভগবানের কাছে যা চাচ্ছি সেটাই দিচ্ছে, মূল্য কতটুকু দিয়েছি সেটা একটু একটু নির্জনে বসে একটু বসে ভাববেন, তাই দেখবেন আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আসলেও তো তাই, ভগবান তো মিথ্যে বলেনি, ওনারা দেব বলে সবাই নিয়ে যায়, কিন্তু সেই ঋণ আর কেউ শোধ করতে আসে না। কিন্তু এতদিন আমি দিয়ে ফাঁকিতে পড়েছি, আজ আর দিচ্ছি না, আজকে মূল্য দেবে, তারপর আমি কিছু দেব। ও স্বামী, তাই আমি তোমার অনুমতি নেবার জন্য এসেছি। তোমার মাথা খারাপ, অতিথি সেবার জন্য তুমি চাল ডাল দেবে, স্তনে কেটে বন্ধক রাখতে হবে, তার জন্য আমার অনুমতির কি দরকার? বলছে কেন স্বামী, ব্রাহ্মণ চাঁদ সূর্য সাক্ষী রেখে আমার মা বাবা যেদিন থেকে তোমার ঘরে সম্প্রদান করেছে সেদিন থেকে আমার সমস্ত দায়িত্ব তোমার। এ দেহ তো তোমাকে আমি দিয়ে দিয়েছি, কিন্তু তোমার অনুমতি ছাড়া এই দেহের অঙ্গহানি হবে সেটা আমি অনুমতি ছাড়া কি পারি বলো? বাহ, তো ধরা সতী এইভাবেই সেবা করেছিলেন। অতিথি নারায়ণ সেবা করা কর্তব্য। এই অতিথি ফিরে গেলে আমার অপরাধ হবে, আমার জীবনে অভাব আরো নেমে আসবে। এমনিতেই তো আমরা কাঙাল। দেখেন চিন্তা করে, ভিক্ষা না করলে যাদের জীবন যাপন হয় না, অথচ পরবর্তীতে তারা হলেন কি মহারাজা মহারানী। শুধু এইটুকু না, হলেন তারা ভগবানের বাবা মা। এটা কি চারটিখানি কথা? হ্যাঁ, এই এমনিতেই পাই তো, তাহলে এত কাঙাল, ভিক্ষা না করে যাদের একদিন অন্ন জোটেনি, তাহলে পরবর্তীতে এসে তারা হলেন ভগবানের বাবা মা, তারাই হলেন রাজ্যের মহারাজা, আর তিনি ধরাসতী হলেন রাজ্যের মহারানী। কি করে পেলেন? কর্ম করে পেলেন। কর্ম ছাড়া কৃপা পাওয়া যায়নি। তাহলে চিন্তা করুন, অতিথি নারায়ণ তাই মোদির কাছে গিয়ে স্তন কেটে বন্ধক রেখে চাল ডাল এনে যখন সেবা দিয়েছিলেন, শুধু সেবা দিলে হয় না, সেবা দিলে আরো কিছু কাজ থাকে। কি বলুন তো? সেবার পাত্রটির সামনে দিয়ে একটু ভক্তি ভরে দিতে হয়। আপনি একটু লবণ ভাত দিন, শাক অন্ন দিন, সেটা বড় কথা নয়, কিন্তু সেখানে আপনার ভক্তি থাকতে হবে, শ্রদ্ধার প্রয়োজন আছে। আর ওই প্রসাদের থালাটা সামনে দিয়ে পারলে একটু মাথাটা নিচু করবে। হ্যাঁ, যদি তাদেরকে একটু প্রণাম করা যায় তাহলে দেখবে এই প্রণামটা করা হয় কেন? এটা হলো আত্মসমর্পণ, যে যা দিয়েছি কৃপা করে একটু সেবা গ্রহণ করুন। ভগবানের কেন সেবা দিতে হয়? ওই যে মা ধরা দেবী আসলে কিন্তু নারায়ণ যে এসেছে সেটা তো সে জানে না, কারণ আসল রূপে আসেননি, ছদ্মবেশে এসেছিলেন। কিন্তু আমি তিনি জেনেছিলেন যে আমার অতিথি নারায়ণ, জীব মাত্রই ভগবান। সবার মধ্যে যখন আছে তাহলে ভগবান বলবো না কেন? হে ঠাকুর, নিজ গুণে কৃপা করে সেবা করো। চোখের জলে ভাসতে ভাসতে মা ধরা দেবী যখন প্রণাম করেছিলেন, প্রণাম করার সাথে সাথে ওই বক্ষ থেকে এক ফোঁটা রক্ত পড়েছিল মাটিতে। প্রণাম করে উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে নারায়ণ নারায়ণ পাশে থেকে নারদ উঠে দাঁড়ালেন। প্রভু ওঠো। বলছে কেন তুমি উঠে দাঁড়ালে কেন? বলছে না আর সেবা হবে না। কেন হবে না? বলছে দেখো তোমার সামনেই সে প্রমাণ, ধরা অপবিত্র, ধরা অসুচি, ঋতুমতী, আর সেবা হবে না প্রভু চলো। কিন্তু নারায়ণ তো জানে কারণ উনি তো নিজেই স্তনটা বন্ধ রেখেছে, কিন্তু নারদ তো আর সেটা দেখেও নি, জানেও না। কিন্তু ভগবানের ওই যে একটু আগে বললাম না, ভগবান সব সইতে পারলেও অহংকার সইতে পারে না। নারদের মনে মনে বড় অহংকার ছিল যে আমার চাইতে প্রভুকে এই জগতে আর কেউ ভালোবাসে না। তো ভগবান মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল, নারদ আমি তোমাকে সচক্ষেই দেখাবো, তুমি আমার বড় ভক্ত নাকি তোমার চাইতে আমার বড় ভক্ত ভালোবাসার মতো আর কেউ আছে। তুমি সচক্ষে গিয়ে দেখো, বিশ্বাস করবে। কারণ শোনা কথাতে ততটা বিশ্বাসী হওয়া যায় না, তাই দেখাতে যত তাড়াতাড়ি বিশ্বাস করা যায়, শোনাতে কিন্তু ততটা বিশ্বাস আসে না। হ্যাঁ, তাহলে আমাদের দেখাতে আমরা কিন্তু বেশি বিশ্বাসী। তো ভগবানের এটাই ইচ্ছা ছিল, না তোমাকে সচক্ষে দেখাবো, তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি তোমার চাইতে আর কেউ ভালোবাসার মানুষ আমার আছে। বাহ, ধরাসতী শোনার সাথে সাথে এসে বললে, বাবা যে রক্তটাকে অপবিত্র বলছো ওটা অপবিত্র নয়, ওই রক্তটা অপবিত্র নয়, ওটা পবিত্র রক্ত। নারদ বলছে, তুমি মিথ্যে কথা বলছো, অতিথির সেবা দিয়ে মিথ্যে বলতে তোমার লজ্জা হচ্ছে না? বলছে, না বাবা, আমি তোমাদের কাছে মিথ্যে বলিনি তো, আমি সত্যি করে বলছি। যে রক্তটা মাটিতে দেখতে পাচ্ছ ওটা আমার পবিত্র রক্ত। দেখতে চাও? যদি বলো দেখবো, তাহলে অনুমতি করলে আমি দেখাবো। নারায়ণ তো জানে, নারায়ণ অনুমতি দিয়ে দিয়েছে, মা তুমি একটু দেখাও, না দেখলে তো আমার ভক্ত বিশ্বাস করতে পারছে না, দেখাও মা। বক্ষের বসন যখন ফেলে দিলেন, নারায়ণ নারদ সচক্ষে দেখলে মা ধরা দেবী তার স্তনে কেটে বন্ধক রেখে অতিথি রূপী নারায়ণ সেবা দিয়েছে। বললেন, ওমা আজকে তুমি যেভাবে সেবার আয়োজন করেছ, নারদের তো ভাষাই হারিয়ে গেছে। হায় হায়, এতদিন মনে মনে গৌরব করেছি যে আমার চাইতে আমার প্রভুকে আর কেউ ভালোবাসে না, কিন্তু আজ আমি এটা কি দেখলাম, এই ভূমণ্ডলে আমি বহুজনের সেবা করতে দেখেছি, কিন্তু এইভাবে ধরার মতো করে অতিথির সেবা আমি কোনোদিন দেখিনি। নারায়ণ বলছ, মা আমি তোমার এই ঋণ কি দিয়ে শোধ করবো গো? আজকে তোমার এই মাতৃত্বের কাছে আজকে তুমি আমাকে যে ঋণী করে দিলে, আমি যে বড় ঋণী হয়ে গেলাম, আমি কেমন করে শোধ করবো তোমার এই ঋণ? তবে মা, আজকে তুমি যাকে অতিথি ভাবছ, আসলে আমি তোমার সে আদৌ সে অতিথি নয়, আমি তোমার উপাসনার দেবতা। তুমি ঘরে বসে যার পুজো করো, যার উপাসনা করো, যার সেবা যত্ন করো, আমি তোমার সেই উপাসনার দেবতা। তুমি যা জেনে আমার সেবা দিয়েছো অতিথি নারায়ণ, আমি সেই নারায়ণ। দেখো আসল রূপে দেখা দিলেন। দেখা দিয়ে বলল, মা আজকে আমি তোমাকে কথা দিলাম, আজ আমি তোমাকে কথা দিয়ে গেলাম, আমি তোমার এই মাতৃত্বের ঋণ শোধ করব দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে। ওই দ্বাপর যুগে গিয়ে তুমি হবে ধরা দেবী মা নন্দরানী যশোমতী, আর পিতা দ্রোণ হবে নন্দ মহারাজ। সেদিন জন্ম নিব দৈবকীর উদরে, প্রতিপালিত হব তোমার ঘরে। একটা গান আমরা শুনি না, বলি না, জন্ম নিলেন দৈবকীর উদরে, আর মা ডাকিল যশোদারে। যে জন্ম দিলেন তার স্তন পান করলেন না, অথচ মা যশোমতীর স্তনটাই সেবা করলেন। ওই যে প্রতিশ্রুতি, মা আজকে যে স্তন কেটে তুমি বন্ধক রেখে সেবার আয়োজন করেছ, আমি সেই দিন তোমার ঘরে এসে তোমারই কোলে বসে ওই স্তনেরই দুগ্ধ পান করে আমি তোমাকে মা মা বলে ডেকে আমি তোমার এই মাতৃত্বের ঋণ শোধ করে দেব। এরই নাম হচ্ছে করে পাওয়ার নাম কৃপা। কর্ম ছাড়া কেউ কৃপা লাভ করতে পারে না। কর্ম করলে একদিন কৃপা লাভ হবে, বাবার ভাগ্য হবেই হবে, এ বিষয়ে সন্দেহ নেই।